নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজকে আমরা তাল পাড়তে এসেছি। এই দেখতে পাচ্ছ আমার পেছনে একটা বড় তাল গাছ আছে, দুটো তাল গাছ। এই ছোট গাছটা তালটা আমরা পারবো, পেরে শ্বাসগুলো খেতে হবে। এই দেখতে পাচ্ছ ওই পাশে জমিগুলো আছে, এগুলো হচ্ছে তিল জমি। আর এই তিলগুলো সবাই একটু কেটে নিয়েছে এই জমিটাতে। এই দেখতে পাচ্ছ তাল গাছ, তাল গাছটা বেশি বড় নয়।
এখন তারপরে খেজুর।
এই যে দেখতে পাচ্ছ তিনটে তাল গাছ আছে পরপর। এই তাল গাছটা বড়, ওই বড় তাল গাছের তালগুলো বড় হয়ে গেছে। আমরা এই ছোটো গাছের তালগুলো পাড়বো। এই যে দেখতে খাওয়ার ঠিক মতো হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ। আর পাশে একটা তাল গাছ আছে, ওটাতে তাল ধরেনি। আর এই পাশে তিল জমি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর এই জমিতে তিলগুলো কাটা হচ্ছে। একটা সুন্দর একটা গ্রামের পরিবেশ দেখতে পাচ্ছ, দিয়ে চারিদিকে গাছপালা, গাছপালায় ভর্তি এদিকে। আমাদের ডাঙে হেঁসো বাঁধা চলছে, এটাতে আমরা তাল পাড়বো। এই যে আমাদের হেঁসো বাঁধা চলছে। আর এদিকে বিমান বসেছে, সবাই বসেছে দেখতে পাচ্ছ তাল খাওয়ার জন্য। এই যে একটা বাঁশের ডাং, এই বাঁশ ডাঙে হেঁসো বাঁধা হচ্ছে। এই দেখতে পাচ্ছ হেঁসো, এটাতে করে আমরা পারবো তাল। এই যে আমরা ডাং নিয়ে তাল পাড়ছি। এই যে আমরা এই ছোট তাল গাছে তালটা পাড়ছি, ডাংটা চলে গেছে তালের গড়ায় কান্দির কাছে। ওই যে দেখতে পাচ্ছ তাল কাটা হচ্ছে। এই যে দেখো আমার তাল কাটা চলছে, একটা কান্দি পড়ে গেছে। একটু তুল তাল কান্দিটা। এই যে বিমান আর বুদ্ধ তাল কান্দি এনেছে, ঠিক আছে। আবার কাটা হচ্ছে আমাদের, দেখছো ওই উপরে ডাং আছে, একবারে নিচ থেকে নাগাল পাওয়া যাচ্ছে উপর পর্যন্ত। ওই যে দেখতে পাচ্ছ তালের কান্দির গোড়ায় আমাদের বাঁশের ডাং চলে গেছে, হেঁসুয়া দিয়ে কাটা হচ্ছে। এবার তালের কান্দিটা পড়বে। তালের কান্দির গোড়াটা একটু শক্ত, একটু কাটতে দেরি হচ্ছে একটু। ওই যে দেখতে পেলো আর দুটো তাল কান্দি পড়ে গেল। একটু তুলে দিয়ে এই যে দেখতে পাচ্ছ তালের কান্দি কত বড়। এদিকে তুলে একটা, এই যে দেখতে পাচ্ছ বিরাট বড় কান্দি। এদিকে সঙ্গীতা আছে, টুনি আছে। আমাদের দুটো কান্দি পাড়া হয়ে গেছে, আর কয়েকগুলো কান্দি পারবো।
আমি নিয়ে
ভাবতে।
তালগুলো কেমন হয়েছে আমরা একটু দেখি, শাঁসগুলো কীরকম হয়েছে। দেখতে পাচ্ছ আমরা তালটা আমরা কাটছি, দেখি শাঁসটা কীরকম হয়েছে তালের।
দেখো
এদিকে আমরা টুনি কাটছে, এদিকে এই যে দেখতে পাচ্ছ খাওয়ার খুব সুন্দর খাওয়া যাবে। এই যে দেখতে পাচ্ছ তাল বিমান কেটেছে, আর এদিকে দেখতে পাচ্ছ এখানে কাটছি আমরা।
খাইয়ে দেখি।
এই দেখতে পাচ্ছ তালের শাঁস খুব সুন্দর হয়েছে, খুব খাওয়া যাবে।
কাকু দেবে।
এই দেখতে পাচ্ছ তালের শাঁসগুলো খুব সুন্দর খাওয়া যাবে। এই যে বড় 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 তাল, এই যে আমরা তাল পেরেছি, এবার আমাদের কাটা চলছে, এবার তালগুলো আমরা খাই।
পুজো করবা
এদিকে দেখতে পাচ্ছ কাটছে সুশীলতা আছে, এই যে বিমান আছে, টুনি, বুদ্ধদেব। তালটা আমি একটু খেয়ে দেখি, ঠিক আছে? তোমরা সবাই সঙ্গে থেকো। বেশি বড় হয়নি, ঠিক টাইমে আমরা পেরেছি এগুলো।
ওনাতে বাং ᱜᱟᱱᱚᱜᱼᱟ, ᱱᱚᱣᱟ
ᱪᱮᱫᱟᱜ ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜᱼᱟ?
ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱪᱷᱟᱲᱟᱭ ᱫᱟᱹᱧ
ᱵᱟᱝ ᱜᱟᱱᱚᱜ ᱛᱟᱢᱟ
ᱦᱤᱥᱩ ᱫᱚ
ᱚᱱᱟᱛᱮ ᱠᱟᱴᱟᱛᱮ
টুনি চমচা টুনি। এই যে বুদ্ধদেব আমাদের কান্দিটা কাটছে।
উনি হ্যাঁ হওয়ার বুদ্ধ নিয়ে তাহলে দরকার ওনা দুটো আমি ধরে।
বিমান কেমন লাগছে?
ভালো।
এই যে বিমান খেতে লেগে গেছে, দেখতে পাচ্ছ।
কাকু দাদু না
ᱱᱚᱝᱠᱟ ᱫᱚ ᱵᱟᱯᱮ ᱜᱮᱫ ᱠᱮᱭᱟ ᱯᱮ ᱫᱚ᱾ ᱦᱩᱸ ᱚᱠᱚᱭᱟᱜ ᱛᱤ ᱜᱮᱫᱚᱜᱼᱟ?
ᱡᱚᱢ ᱠᱮᱫᱟᱢ ᱛᱚ ᱦᱟᱯᱮ ᱟᱫᱚ ᱦᱚᱲ ᱫᱚ ᱵᱟᱠᱚ ᱡᱚᱢᱟ᱾
ᱚᱱᱟ ᱫᱚ ᱡᱚᱢ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱢᱟᱱᱮ ᱤᱭᱟᱹ ᱠᱟᱛᱮ ᱡᱚᱢ ᱫᱚ ᱵᱟᱝ᱾ ᱚᱱᱟᱴᱟᱜ ᱜᱮ ᱤᱧ ᱡᱟ ᱪᱮᱦᱨᱟ ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ ᱱᱚᱣᱟ ᱠᱚ᱾
ᱜᱮᱫ ᱧᱮᱞ ᱯᱮ᱾
এই যে সঙ্গীতা খাবে, বাহ কেমন লাগছে
ভালো।
একটু দেখাই দিয়ে। এই যে দেখতে তাল খাচ্ছে, এটাতে আবার বুদ্ধদেব কাটছে তাল, এদিকে টুনি একটু কাটছে।
শক্ত গিয়া সে।
ᱪᱮᱫ ᱚᱱᱟ ᱢᱟᱜ ᱢᱟ ᱛᱟᱭ
এই দেখো কিরকম খাচ্ছে, দেখো পুরো এখনই শেষ করে দেবে।
ᱯᱮ ᱯᱮᱭᱟ ᱟᱯᱮ ᱜᱮ
আর এই যে দেখতে পাচ্ছ বুধদেব বিরাট খাচ্ছে তাল। দেখি একটু এদিকে কেমন লাগছে
ᱦᱟᱱᱟᱴᱟᱜ ᱨᱮᱱᱟᱜ ᱠᱚ
হ্যালো।
তাল খেতে, একদম সবাই ব্যস্ত। আমাকে একটু হয় বিমান একটু দেখায় দিকে।
ᱱᱚᱣᱟᱴᱟᱜ ᱤᱧ ᱠᱷᱟᱹᱛᱤᱨ
এটা বিমানের তাল, একটু খেয়ে দেখ কেমন লাগছে।
ᱟᱨ ᱟᱢ ᱫᱚ ᱛᱤᱱᱟᱹᱜ ভালো।
ᱡᱚᱢ ᱡᱚᱛᱚ ᱯᱮ ᱜᱮᱫ ᱠᱤᱱ ᱠᱟᱱ ᱫᱚ ᱪᱮᱫ ᱡᱚᱢᱟᱹᱧ
ᱜᱮ ᱮᱢ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱟᱢ ᱫᱚ ᱵᱷᱟᱲᱟ ᱞᱟᱹᱜᱤᱫ᱾
ঠিক আছে, আমি একটু খেয়ে দেখি, তোমরা সবাই সঙ্গে থেকো।
ᱦᱮᱸ
এই দেখতে পাচ্ছ তাল সুন্দর কাটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ, আমি একটু খেয়ে দেখি, একটু শক্ত হয়েছে।
ᱥᱮᱱᱴᱟ ᱠᱟᱴ
এই দেখতে পাচ্ছ এখানে জলটা আছে, জলটা একটু কম, এটা একটু ভালো কাটবো, শাঁসটা বার করবো। এখানে দেখো একটু
ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱛᱩᱯᱩᱱ ᱚᱭᱟ ᱢᱟ ᱪᱮᱞᱮ ᱛᱟᱞᱮ ᱨᱚস ᱛᱤᱧ ᱛᱩᱯᱩᱱ ᱠᱟᱱᱟ᱾
ভালো না তো নিয়ে। এই দেখতে তালের শাঁস দেখতে পাচ্ছ, খুব নরম,
তোরা তো অনেক খাই।
ᱥᱚᱡᱟ ᱥᱚᱠᱛᱚ ᱠᱟᱛᱮ নে ᱚᱸᱰᱮ ᱢᱮ ᱥᱟᱵ ᱢᱮ ᱤᱧ ᱮᱢᱟᱜ ᱛᱟᱢᱟ ᱱᱤᱭᱟᱹ ᱦᱟᱛᱟᱣ
হালকা জমছে। বুঝতে আরেকটু ধর, তারপরে এদিকে দেখা, এদিকে এই দেখতে পাচ্ছ এটা একটু শক্ত হয়ে গেছে, এটা খেতেও দারুণ টেস্টি।
উনি ভালো না তো
এটা এরকম কেটে বাজারে বিক্রি করা হয়, ঠিক আছে, বড় বড় বাজারে এটা বিক্রি করা হয়।
ᱟᱹᱠᱷᱨᱤᱧ ᱫᱚ ᱫᱤᱭᱮ নরম গিয়া।
হেভি,
তো এখানে প্রথম কে
খুব সুন্দর লাগছে, একদম মাংসের মতো শক্ত শক্ত।
শক্ত শক্ত
এই দেখতে পাচ্ছি একটা পুরো নরম, এটাতে পুরো জলে ভর্তি আছে, এটা খুব একটা শক্ত হয়নি। এটা কেমন জল বেরোবে দেখো, এই দেখতে পাচ্ছ জল আছে সামনে, এই যে এটা খেয়ে দিই। বিমান এদিকে আয়, দেখো
দেখাও আর
এটা খুব সুন্দর খাওয়া যাচ্ছে, নরম আছে, জল আছে।
হয়েছে অনেক জল।
ᱱᱚᱛᱮ ᱡᱚᱢ ᱠᱮᱫᱟ
আচুর দিয়ে।
আরে থাকো।
তো এই দেখতে পাচ্ছ খুব সুন্দর তাল আমরা কাটছি দারুণভাবে। এই দেখতে পাচ্ছ তাল শাঁস কীরকম হয়েছে,
আর অনেক রস।
তাহলে ওখানে আমি খাবো।
এই ধর না,
ও ya dia cedak kena.
একটু শক্ত গে
Jom.
এটা একটু শক্ত আছে, এটা শাঁসটা বার করতে হবে। এই শাঁসটা বার করতে হবে, তাহলে মিষ্টি লাগবে। এই শাঁসটা দেখতে পাচ্ছ সাদা।
ᱢᱟᱡᱟ ᱟᱢ ᱤᱭᱟᱹ ᱫᱚ ᱥᱟᱦᱟᱱ ᱫᱚ ᱵᱟᱢ ᱢᱟᱜ ᱠᱟᱫᱟ᱾
দেখো
ᱡᱚᱛᱚ ᱜᱮ ᱵᱷᱟᱜᱮᱭᱟ᱾
এই দেখতে পাচ্ছ পুরো শাঁস, এই শাঁসটা বার করি একটু দেখি কেমন লাগে।
আর এটা শ্বাস দেখো।
হ্যাঁ একটু দুমন
দাঁড়া, আমাকে খাইয়ে দে।
তুমি যেমন তো
দাদু।
নই দিকে নই দিকে নই দিকে, ভালো লাগছে,
ভালো লাগছে,
এই যে সঙ্গীতা খাচ্ছে, আর এই যে আমাদের কাকু খাচ্ছে।
ভালো লাগছে। যা বাবা, এটা যা
ᱦᱩᱸ ᱡᱚᱢᱮᱫ ᱠᱟᱱᱟ ᱢᱟ ᱵᱷᱟᱜ
রসটা জলটা ভালো আছে এটাতে।
ᱢᱟᱱᱮ ᱚᱱᱟ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱤᱫᱤ ᱠᱟᱜ ᱢᱮ᱾ ᱯᱩᱸᱰᱟᱜ ᱠᱚᱫᱚ ᱯᱩᱸᱰᱟᱜ ᱟᱞᱚᱢ ᱡᱚᱢᱟ᱾
দেখতে শ্বাসগুলো শ্বাস, এটা খেতে খুব মজা।
ᱤᱢᱟᱹᱧ ᱠᱟᱱ ᱚᱱᱟ ᱵᱟᱹᱧ ᱡᱚᱢ ᱞᱮᱠᱷᱟᱱ ᱫᱚ᱾
দেখছো শ্বাস, এই দেখতে পাচ্ছ আমাদের তাল খাওয়া মোটামুটি হয়ে গেছে। এই যে তাল, এগুলো সব জায়গায় সব আমরা খেয়েছি, এখনো আছে। এই যে আমাদের ভূত কাটছে, এই দেখতে পাচ্ছ একদম সঙ্গীতা খেতে ব্যস্ত। আর এদিকে তো বিমান বিরাট খাচ্ছে, দেখতে পাচ্ছ এদিকে পুরো আমাদের তাল খাওয়া হয়ে গেছে।
কাকু ᱢᱤᱫᱴᱟᱝ ᱫᱮᱱ।
যারা গ্রামে থাকো, ঠিক আছে, যারা তাল খাওয়ার ফিল্ডে তারাই বুঝতে পারবে, তাছাড়া বুঝতে পারবে না। আগে তো প্রচুর তাল খাওয়া হয়েছে, এখনও খাওয়া চলছে। যারা গ্রামে আছে তারা সবাই মোটামুটি তাল খায়। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু জানাবে। আর যারা তাল খাবে তাহলে চলে আসবে আমাদের কাছে, ঠিক আছে। এই দেখতে পাচ্ছ, চলো। এই দেখতে পাচ্ছ আমরা তাল পাড়ছি।
এই যে তালপাড়া হয়ে গেছে।
একটা খাবি কি?
না না।
হ্যাঁ, ও দেখতে পাচ্ছি তাল, আরো পারবো না, থাক।